সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা যখন কোনো প্রিন্টারে কোনো কিছু প্রিন্ট করতে চাই, প্রথম অবস্থায় আমাদের অনেক কিছু অজানা থাকে। কিভাবে আমরা প্রিন্ট করব, পেজের সাইজ কত দিব, মার্জিন কত দিব ইত্যাদি বিষয়ে এই অজানা তথ্য নিয়ে আজকে আমার এই ভিডিওটি। প্রিন্ট করার পূর্বে আপনাদের যে সকল তথ্য জানতে হবে তা সম্পূর্ণই পেয়ে যাবেন আজকে আমার এই ভিডিওতে। তাই ভিডিওটি যেহেতু গুরুত্বপূর্ণ, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিওটি যদি আপনারা ভালো করে দেখতে পারেন, আমার বিশ্বাস প্রিন্ট নিয়ে আপনার যত ঝামেলা বা যত প্রশ্ন সব উত্তর পেয়ে যাবেন এক এক করে। চলেন ভিডিওটি শুরু করি। প্রিন্টের জন্য আপনারা দু রকম অপশন পাবেন। এক, আপনারা যদি পিডিএফ ফাইল প্রিন্ট করেন তাহলে একরকম, আবার যদি ওয়ার্ড ফাইল প্রিন্ট করেন আপনারা অন্যরকম প্রিন্ট প্রিভিউ দেখতে পারবেন। এটা একটা ওয়ার্ড ফাইল। আপনারা যদি এটা প্রিন্ট করতে চান তাহলে এই যে ফাইল আছে উপর দিকে, এখানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে দেখেন একটা অপশন আছে প্রিন্ট, আপনারা এখানে ক্লিক করলেও প্রিন্ট অপশনটা পেয়ে যাবেন। দেখেন প্রিন্ট অপশনটা চলে আসছে। আবার আমি যদি এটা ক্লোজ করে দিই, তারপর আমি আবার এই ওয়ার্ড ফাইলটা খুলে নিলাম। প্রিন্টের যে শর্টকাট পদ্ধতিটা হচ্ছে সেটা হচ্ছে Ctrl+P। দেখেন এখন আমরা প্রিন্ট প্রিভিউটা পেয়ে গেলাম। যখন প্রিন্ট প্রিভিউটা পেয়ে গেলাম তখন আমরা প্রিন্টের জন্য যে ডায়লগ বক্সটা আসছে, এটা একটা ছবি নিয়ে দেখাচ্ছি। অন্য একটা প্রিন্টিংয়ে এরকম একটা ছবি আসতে পারে বা এরকম একটা ডায়লগ বক্স আসতে পারে। আর আমার এখানে যেটা আসছে এরকম, দেখেন এখানে আসছে প্রিন্ট, এখানেও যেমন প্রিন্ট আছে ঠিক এখানেও এই যে ওকে বাটনে ক্লিক করলেও প্রিন্ট হবে। তারপর এখানে হচ্ছে কপি হচ্ছে 1, অর্থাৎ আপনি কত কপি প্রিন্ট করতে চাচ্ছেন, ইচ্ছা করলে এই কপি বাড়াতে পারবেন। এখানে যদি 10 দিতে চান তাহলে দেখেন 10 হয়ে যাবে। এবং অবশ্যই মনে রাখবেন, যখনই আপনারা কোনো কিছু প্রিন্ট করবেন এখানে যে অর্ডার দিবেন সবসময় সেটা ইংলিশে টাইপ করবেন, অর্থাৎ আপনার নিকষবন বা আপনার যে কোনো বাংলা ফন্ট যদি সিলেক্ট থাকে সেটাকে আপনারা ইংলিশে করে নেবেন। তারপর এখানে দেখেন কপি যেমন 1 আছে, এখানে দেখা যাচ্ছে দেখেন নাম্বার অফ কপি 1, এই দুটা প্রিভিউতে আপনারা দেখতে পারবেন। তারপর দেখেন এখানে দেওয়া আছে প্রিন্টার। এই প্রিন্টারটা আমরা যদি সিলেক্ট করতে চাই তাহলে আপনাকে যেমন এখান থেকে সিলেক্ট করতে হবে, আবার এই রকম প্রিভিউ যদি দেখেন তাহলে আপনারা এই যে নেম আছে এখানে আপনারা ক্লিক করবেন এই ড্রপ ডাউন মেনুতে, তখন আপনারা প্রিন্টারটা সিলেক্ট করে দেবেন। দেওয়া আছে মাইক্রোসফট প্রিন্ট টু পিডিএফ, আমরা এখানে ক্লিক করে আমরা এটা করে দেব। HP laser Z pro M12 এই প্রিন্টটা আমরা সিলেক্ট করে দিলাম। দেখেন লেখা আছে প্রিন্ট অল পেজ, এখানে দেওয়া আছে দেখেন পেজ রেঞ্জ অল। এই যে পেজ রেঞ্জ অল আছে এখান থেকে যদি সিলেক্ট করে দেন তাহলে আপনারা প্রত্যেকটা পেজ সিলেক্ট হয়ে যাবে। আর যদি আপনারা বাছাই করে প্রিন্ট করতে চান তাহলে এই যে প্রিন্ট অল পেজ এখানে আপনারা সিলেক্ট করে দিবেন কি কি পেজ আপনারা সিলেক্ট করতে চাচ্ছেন।
আমরা যদি যাই only print odd page, odd page হচ্ছে যেগুলা বিজোড় সংখ্যার পেজ, অর্থাৎ 1 3 5 এরকম। অনলি প্রিন্ট ইভেন্ট পেজ, সেটা হচ্ছে অনলি পেজ ইভেন্ট পেজ যদি থাকে তাহলে সেটা হবে আপনার জোড় সংখ্যার যে পেজগুলো 2 4 6 8 এই পেজগুলো প্রিন্ট হবে। অথবা আপনারা যদি প্রিন্ট সিলেক্ট করে দিতে চান, অর্থাৎ আপনি যেখানে আসেন আপনি শুধু সেই পেজটি প্রিন্ট করতে চান, তাহলে এই যে প্রিন্ট কারেন্ট পেজ, যে পেজে আসেন আপনারা সেই পেজটা প্রিন্ট হবে। যেমন আমি এই পেজে আসি, এখন যদি আমি প্রিন্ট কারেন্ট পেজ দিয়ে সিলেক্ট করে দিই তাহলে শুধুমাত্র আমার এই পেজটি প্রিন্ট হবে। আবার যদি দিই যে না আমি আমার বাছাই করা প্রিন্ট পেজ নিতে চাই, তাহলে এই যে প্রিন্ট কারেন্ট পেজ না দিয়ে ওই যে প্রিন্ট কাস্টম রেঞ্জ আছে এখানে আমরা সিলেক্ট করব, তখন এই যে পেজটা সিলেক্ট করতে হবে। ঠিক এই রকম এখানে যে কারেন্ট পেজের নিচে আছে দেখেন পেজ, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে এই যে বক্স আছে এখানে আপনার কত কত পেজ আপনারা সিলেক্ট করতে চান সেই পেজ নাম্বারটা আপনাকে দিতে হবে। প্রিন্ট কাস্টম রেঞ্জ, এই যে পেজ আছে সেখানে আমি যদি প্রিন্ট করতে চাই মানে 1 3 ক্ষমা দেব, বারবারই এক একটা পেজ থেকে এক একটা পেজ বাছাই করতে গেলে আপনাকে ক্ষমা দিতে হবে। তো আমি দিলাম 1 3 একটা হাইপেন 10, 12 পেজটা নিতে চাই আমি 12 দিলাম। এই হচ্ছে কাস্টম পেজ। তারপর দেখেন প্রিন্ট ওয়ান সাইডেড, অর্থাৎ আপনি কি উভয় সাইড প্রিন্ট করতে চান না এক সাইড প্রিন্ট করতে চান, সেটা উভয় সাইড যদি আপনার প্রিন্টারে সাপোর্ট করে তাহলে দেবেন বোথ সাইড, আর যদি আপনার ওয়ান সাইড সাপোর্ট করে তাহলে দেবে প্রিন্ট ওয়ান সাইডেড। এখন এটাও আপনারা এখানে পাবেন। তারপরে হচ্ছে কলেটেড, কলেটেড হচ্ছে আপনি কীরকম প্রিন্ট চাচ্ছেন, যেমন 1 2 3 1 2 3 হলে এরকম দিবেন, অথবা যদি চান যে না আমি তিনটা কপি করব, এই জন্য প্রথমে 1 1 1 এক নম্বর পেজে আসবে তিনটা, দুই নম্বর পেজে আসবে তিনটা, তিন নম্বর পেজে আসবে তিন কপি, এরকম যদি হয় তাহলে আপনারা 1 1 1 2 2 2 3 3 3 সিলেক্ট করে দেবেন। আর যদি বলেন না আমি চাচ্ছি আমার একটা কপি হবে তারপর আরেকটা কপি হবে এরকম, তাহলে আপনার সিলেক্ট করবেন 1 1 3 1 1 3 সিলেক্ট করে দেবেন। তারপর হচ্ছে দেখেন ওরিয়েন্টেশন, এই ওরিয়েন্টেশন এখানে দেখেন ল্যান্ডস্কেপ ওরিয়েন্টেশন আছে। আর যদি কোন যে না আমি সোজা পেজ নিতে চাই এই জন্য হবে পোর্ট্রেট। এই ওরিয়েন্টেশনটা দিলে দেখেন এখানে পেজ কাটা পড়তে পারে আবার কাটা নাও পড়তে পারে, এটাই হচ্ছে ওরিয়েন্টেশন। তখন আমি দিলাম পেজ ল্যান্ডস্কেপে দিলাম, ল্যান্ডস্কেপে দেওয়ার পর এটা এখানে দেখা যাচ্ছে। এই ওরিয়েন্টেশনটা আপনার এই যে প্রপার্টিজ আছে সেখানে ক্লিক করলেও পাবে। আবার এখানে দেখেন এখানে যে প্রিন্ট প্রপার্টিজ আছে এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে কি পান, দেখেন উপর দিকে প্রিন্ট প্রপার্টিজ যদি ক্লিক করেন আপনারা দেখেন পাচ্ছেন পেজ সাইজ। তাহলে পেজ সাইজটা আপনি কি নেবেন, আপনি A4 নেবেন না A5 নেবেন না লিগেল নেবেন, সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন। যেখানে এটা হচ্ছে লিগেল সাইজ, এটা হচ্ছে A4 size, অর্থাৎ আপনার যে সাইজে প্রয়োজন আপনারা সেই সাইজটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এই যে সোর্স হবে অটো সিলেকশন, তারপরে টাইপ অফ টাইপ is হবে প্লেন পেপার। আর এই যে ফেস রেস 600, এটা আপনারা বাড়িয়ে 1200ও করতে পারেন, এতে আপনার পেপারটা সুন্দর হয়ে প্রিন্ট হয়ে আসে। তারপর ওকেতে দিবেন, দেখবেন এটা আস্তে আস্তে প্রিন্ট হয়ে যাবে। তারপরে গেল পেজ সাইজ, এখানে আছে যে পেজ সাইজ, এখান থেকে আপনারা এই পেজ সাইজটা সিলেক্ট করে দিতে পারবেন। এই পেজ সাইজ যেমন এখানে সিলেক্ট করবেন, এখানে ওই যে প্রিন্টের যে প্রপার্টিজ আছে এখান থেকে আপনারা পেজের সাইজ সিলেক্ট করতে পারবেন। তারপরে যে ন্যারো মার্জিন, মার্জিন ন্যারোটা আপনারা কতটুকু মার্জিন দিতে চান এখান থেকে আপনারা সিলেক্ট করে দিলেন। এই যে দেখেন লাস্ট কাস্টম সেটিং, এটা যদি দেন তাহলে 0.5 ইঞ্চি লেফট রাইটে হবে। তারপরে 1 পেজ পার শিট, একটা শিটে কয়টা পেজ নিতে চান, যদি আপনারা 2 পেজ নিতে চান তাহলে এইরকম হবে, যদি 3 পেজ নিতে চান তাহলে এই 4 পেজ হবে। এরকম আপনারা কয়টা পেজ নিতে চান সেটা আপনারা সিলেক্ট করে দেবেন। তারপরে দেখেন পেজ সেট আপ, পেজ সেট আপে যদি ক্লিক করেন এইরকমই পেজ সেট আপটা আসবে, যে টপে কত ইঞ্চি থাকবে, লেফটে কত ইঞ্চি থাকবে, রাইটে কত ইঞ্চি, বটমে কত ইঞ্চি থাকবে, রাইটে কত ইঞ্চি থাকবে, এরকম। তারপরে নিচে আছে দেখেন পোর্ট্রেট ল্যান্ডস্কেপ, পোর্ট্রেট ল্যান্ডস্কেপ, এইগুলো একটা। এরপর আছে মাল্টিপল পেজ, হচ্ছে নর্মাল। দেখেন এখানে 2 পেজ পার শিট নিতে পারবেন, বা বুক ফিল্ড, বুক ফিল্ড অর্থ আমরা যে বইয়ের মতো প্রিন্ট করলে আমরা এটা নিতে পারি। আমরা দেব নর্মাল, যেটা সেটা নর্মাল দিলাম। আর এখানে হচ্ছে হোল ডকুমেন্ট, আপনি কি সম্পূর্ণ ডকুমেন্টটা নিতে চান? ইয়েস, আমি সম্পূর্ণটা নিতে চাই। তারপর এখানে যে পেপার আছে এই পেপার সিলেকশনটাও এইভাবে দেওয়া যাবে। লেআউট তো হচ্ছে আপনি কিভাবে দেখতে চান সেটা দিলেন। আমি এটা ক্লোজ করে আসলাম। এই হচ্ছে এইরকম। এখন দেখেন এই জায়গাতে যে বিষয়গুলো আছে, এখানে যে পেপার রেঞ্জ সেটা ওয়াল কারেন্ট পেজ দেখিয়ে দিচ্ছি। তারপর এখানে একটা অপশন আছে দেখেন হাইড করা সিলেকশন। সিলেকশন হচ্ছে আপনি একটা পেজের কতটুকু অংশ প্রিন্ট করতে চান সেই অংশটা যখন আপনি সিলেক্ট করে দিবেন, তারপরে প্রিন্ট করলে আপনার শুধু সিলেকশন পেজটাই আসবে, বাকিটা আর আসবে না। এটা হচ্ছে সিলেকশন পেজের নিয়ম, অর্থাৎ আপনি যে জায়গাটা সিলেক্ট করবেন শুধু সেই জায়গাটাই প্রিন্ট হবে। তারপরে এখানে প্রিন্ট হোয়াইট হচ্ছে ডকুমেন্টটা দিলেন, তারপরে পেজ পার শিট 1 দিলেন, আর পেজ নো স্কেলিং দিলেন, এটা এরকম। এইগুলো আপনার যদি ওয়ার্ডে আপনি প্রিন্ট করতে চান, আমি এখান থেকে ক্লোজ করে বের হয়ে যাচ্ছি, don't save. দেখেন আমি ওয়ার্ড থেকে বের হয়ে গেলাম। এখন ধরেন আপনারা পিডিএফ ফাইল প্রিন্ট করতে চাচ্ছেন, এটা একটা পিডিএফ ফাইল, তখন আপনারা আবার এই ফাইলে যাবেন, ফাইল থেকে এই যে প্রিন্ট আছে প্রিন্টে গেলে আপনারা এটা পেয়ে যাবেন, এরকম আসবে প্রিন্ট। আবার যদি বলেন যে না আমি সরাসরি যাব, তাহলে শর্টকাটে গেলে Ctrl+P তে ক্লিক করবেন, দেখেন আবার প্রিন্ট প্রিভিউটা পেয়ে যাবেন। এখানে আসার পর ওই যে প্রিন্টারের নামটা প্রথমে সিলেক্ট করে দিবেন, অর্থাৎ আমার এখানে দেওয়া আছে দেখেন মাইক্রোসফট প্রিন্ট টু পিডিএফ, আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন যে প্রিন্টারে আপনি প্রিন্ট করতেছেন। আমি দিলাম HP laser pro 12 MA। তারপর হচ্ছে দেখেন প্রপার্টি, যে ডান দিকে প্রপার্টিজ আছে এই প্রপার্টি যদি সিলেক্ট করি তাহলে কি পাই দেখেন, এখানে ডিফল্ট থাকবে সেটিং। তারপরে এই যে পেপার সাইজ আমি দিলাম A4। তারপর এখানে যে কাস্টমাইজ দিতে চান, যে আপনি পেপার ছোটো বড় করতে চান তাও আপনি পারবেন। তারপর হচ্ছে source auto selection type is plain paper দিলাম। তারপরে ফেট রেস এখান থেকে আমি 1200 দিয়ে দিলাম। তারপরে আমি ওকেতে ক্লিক করলাম, এইগুলো আমার এটা। তারপরে হচ্ছে দেখেন পেজ টু প্রিন্ট, অর্থাৎ আপনি কি সব পেজ প্রিন্ট করতে চান তাহলে আপনি অলে সিলেক্ট রাখবেন। আর এই কারেন্ট পেজ সিলেক্ট করলে শুধুমাত্র আপনার যে পেজটা প্রিভিউ করতেছে শুধু আপনি ওই পেজটাই প্রিন্ট হবে। আর এখানে হচ্ছে পেজেস, এখানে হচ্ছে আপনি পেজ বাছাই করে দিতে পারবেন 1 2 3 4 5, আপনার যা ইচ্ছা তা বাছাই করতে পারবেন। যেমন 1 দেওয়ার পর আমি দিলাম 6, 6-এর পরে ধরেন 7। হ্যাঁ, এখানে যখন নাম্বারটা বসাবেন তখন একটা নাম্বারের পরে ক্ষমা দিতে পারবেন, কোনো স্পেস দেওয়া যাবে না। 7 দেওয়ার পর আমি 8, 8 থেকে আমি যাব 10-এ, তারপরে 8 হাইপেন বা ড্যাশ দিলেন, তারপরে 10। এখন যদি আপনি প্রিন্ট করেন তাহলে আপনার 1 6 8 10 এই পেজগুলো আপনার প্রিন্ট হবে। তারপরে এখানে মোর অপশন আছে, এখানে যদি আপনি ক্লিক করেন দেখেন ক্লিক পান, এখানে কারেন্ট পেজ আছে, ওই যে একটু আগে কারেন্ট পেজ দেখলেন, এখানে কারেন্ট পেজ আছে। তারপরে odd or even page, odd or even page হচ্ছে যদি আপনি শুধু অডে ক্লিক করেন তাহলে আপনার যে বিজোড় পেজগুলো আছে সেই পেজগুলো প্রিন্ট হবে। আর আপনি যদি ইভেন পেজ সিলেক্ট করেন তাহলে আপনার যে পেজগুলো জোড় সেই পেজগুলো প্রিন্ট হবে, অর্থাৎ 2 4 6 8 এরকম। তারপরে রিভার্স অপশনটা দরকার নেই, রিভার্স মানে আপনি পাতাটা উল্টাই দিতে গেলে রিভার্স আসে, এই দেখেন রিভার্স, আমার তো এটা চাচ্ছি না। তারপরে সাইজ, এই যে পেজের সাইজটা কি হবে, পেজের সাইজটা তো আমরা একটু আগে দেখিয়ে দিলাম, A4 হবে না লিগেল হবে এরকম। তারপরে এটা হচ্ছে পোস্টার, এই যে পোস্টার যদি দেন তাহলে এই যে বড় বড় আমরা পোস্টার দেখি সেই পোস্টার সাইজ হবে। তারপরে মাল্টিপল দিলে অনেক পেজ একসাথে আসবে, এক পেজে কয়টা আসবে দেখেন। পেজ পার শিট, এখানে কাস্টম সেট 2x2, অর্থাৎ এদিকে দুইটা পেজ নিচের দিকেও দুইটা পেজ। আর আপনি যদি চান 2x1 তাহলে এখানে দেখে কি আসে দেখেন 2x1, তখন আসবে কি, তখন উপরে আসবে দুইটা নিচে আসবে একটা, এইটা হচ্ছে 2 বাই। তারপরে বুকলেট যদি দেন তাহলে বইয়ের মতো প্রিন্ট হবে, এটা হচ্ছে বুকলেট প্রিন্ট, অর্থাৎ বুকলেট প্রিন্ট অর্থাৎ আপনি বইয়ের মতো কিভাবে পেজ করবেন। আমরা বইয়ের জানি প্রথম পেজটা ডান দিকে প্রিন্ট হয়, তার নিচের সাইডটা কালোই থাকে, তারপরে পরবর্তীতে এটা ব্যাকআপ নিয়ে আসে। এই হচ্ছে আপনার এই পেজটা বুকলেটের যেটা। তারপরে ল্যান্ডস্কেপ তো আপনার বুঝে নিই যে আমরা কিভাবে ল্যান্ডস্কেপ দিই, অর্থাৎ যেটা পাতারে হয় সেটা ল্যান্ডস্কেপ আর খাড়াখাড়ি হলে পোর্ট্রেট হবে। এইগুলো পোর্ট্রেট। আমরা এখান থেকে বেরোয় আসলাম, ধরেন আমরা এগুলো কিছুই করব না। তারপর আরেকটা বিষয় মনে রাখবেন, অনেকেই বলে আমি বোথ সাইড না দিয়ে আমি দেব সাইজে গেলাম, আমি এখান থেকে সরে আসলাম। সরে আসার পর আমি ওয়াল দিয়ে রাখলাম। ওয়াল দিয়ে রাখার পর এখানে সাইজ সিলেক্ট করে দিলাম। অনেকেই বলে পেজ যখন প্রিন্ট করে পেজ কেটে যায় কিংবা পেজ অর্ধেকটা প্রিন্ট হয় অর্ধেকটা প্রিন্ট হয় না, সেক্ষেত্রে আপনারা ওই যে ফিট অপশনটা আছে দেখেন, এই ফিটের সিলেকশন রাখবেন অথবা শ্রিঙ্ক ওভার সাইজড পেজ এই দুটা রাখবেন, অ্যাকচুয়ালটা দিবেন না। ফিট অথবা শ্রিঙ্ক ওভার সাইজ এই দুটা অপশন যদি সিলেক্ট করে রাখেন আপনার পেজ কখনোই কাটা যাবে না। তাহলে কোন দুইটা অপশন সিলেক্ট করবেন? একটা হচ্ছে প্রিন্ট, একটা হচ্ছে শ্রিঙ্ক ওভারসাইজ পেজ। এই দুইটা অপশন সিলেক্ট যদি রাখেন তাহলে আপনারা সবসময় পেজ পূর্ণমাত্রায় প্রিন্ট করতে পারবেন, কখনো কোনো পেজ কাটা যাবে না। আর যদি অ্যাকচুয়াল পেজ দেন তাহলে পেজটা যত বড় আছে সম্পূর্ণ পেজটাই প্রিন্ট হবে। আবার চোজ যদি দেন, choose paper source PDF page, এটা হচ্ছে আপনার পেজটা যত বড় দেওয়া ছিল ঠিক তত বড়টাই প্রিন্ট হবে, তখন পেজটা কাটতেও পারে নাও কাটতে পারে। আর যে print to both side of paper, both side যদি আপনার কম্পিউটার অর্থাৎ আপনার প্রিন্টার সাপোর্ট করে তাহলে আপনারা বোথ সাইড দেবেন, আর যদি না দেন তাহলে কোনো সমস্যা নেই। আপনার যদি বোথ সাইড সাপোর্ট না করে তাহলে বোথ সাইড সিলেক্ট করবেন না। যখন সমস্ত কাজ কমপ্লিট করবে নিচের দিকে দেখেন একটা প্রিন্ট অপশন আছে, এখানে ক্লিক করলেই আপনার এটা প্রিন্ট হয়ে যাবে। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই আপনারা একটি প্রিন্টার দ্বারা প্রিন্ট করতে পারবেন এবং প্রিন্ট সম্পর্ক যত প্রশ্ন থাকে আমার মনে হয় আপনারা উত্তরটা পেয়ে গেছেন। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।